অখণ্ডমণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। ভক্তগণ, আজ আস্বাদন করব সদ্গুরুর মহিমা। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন দিয়ে শ্রবণ করুন। বরিয়ানেশ তে প্রশ্নঃ কৃতো লোকহিতং নৃপ আত্মবিৎ সম্মতঃ পুংসাম শ্রীতব্যাদিষু যঃ পরঃ। ভাগবত দ্বিতীয় স্কন্ধের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। পরমাত্মা শ্রীকৃষ্ণ জগদ্গুরু, কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। সদ্গুরু তত্ত্ব এবং ঈশ্বর তত্ত্ব এই দুটি বস্তুই একই। আসলে সদ্গুরুদেবকে খোঁজার প্রয়োজন নেই। সদ্গুরুদেবকে দর্শন এবং তার উপদেশ গ্রহণ করার জন্য যোগ্যতা থাকা আবশ্যক। সংসারে সদ্গুরু দুর্লভ নয়, সৎশিষ্য দুর্লভ। অতিশয় ক্ষুধা ও তৃষ্ণা পেলে আহারে এবং পানে তৃপ্তি লাভ হয়, তেমনি শ্রীকৃষ্ণ বা ভগবত দর্শনের তীব্র ইচ্ছা জাগ্রত হলে সদ্গুরুদেব প্রাপ্তি হন। সাধারণ মানুষের মন সংসারে আসক্ত। সংসারে জীব অনেক সময় দুঃখ পেলেও সেই সংসারই তার নিকট প্রিয় বোধ হয়। সাংসারিক সুখের প্রতি বিতৃষ্ণা বা ঘৃণা মনে উদয় হয় না এবং ভগবানের দর্শনের ইচ্ছাও জাগ্রত হয় না।
সৌভাগ্যক্রমে কোনো মানুষের ভগবত দর্শনের তীব্র ইচ্ছা জাগ্রত হলে তিনি সদ্গুরু প্রাপ্তির যোগ্যতা লাভ করেন। তখন ভগবানের প্রেরণায় সদ্গুরুদেব কৃপা করে সেই সৎশিষ্যের কাছে স্বয়ং আসেন বা ধরা দেন। যেমন পেচক পাখি চক্ষুদোষের জন্য সূর্যের দিবালোকে চোখ থেকেও অন্ধ, দিবালোকে পেচক দেখতে পায় না, তেমনি সাধারণ জীব যোগ্যতার অভাবে সদ্গুরুকে দর্শন বা প্রাপ্তি করতে সক্ষম হন না। ভগবানের দর্শনের জন্য তীব্র ইচ্ছা ও ব্যাকুলতা জাগ্রত হয়েছে, এমন ব্যক্তিকেই সৎশিষ্য বলা হয়। রাজা পরীক্ষিত যখন শ্রবণ করলেন যে সপ্তম দিবসে তাঁর মৃত্যু অনিবার্য, তখন তিনি ধরে নিয়েছিলেন, আজই আমি মরে গেছি, আমার সঙ্গে এখন এই সংসারের আর কোনো সম্বন্ধ নেই। তখন তিনি সব কিছু পরিত্যাগ করে শুধুমাত্র ভগবানের দর্শনের জন্য অনশন ব্রত ধারণ করে আসীন হলেন। শুকদেবজি মহারাজ যোগ্য সৎশিষ্য পরীক্ষিতের গুরু হয়ে আসার জন্য ভগবত প্রেরণা পেলেন। পরীক্ষিত শুকদেবজিকে কোনরূপ নিমন্ত্রণ প্রদান করেননি। বিনা নিমন্ত্রণে শুকদেবজি মহারাজ পরীক্ষিতের নিকট আগমন করলেন। শুকদেব মহারাজের এমন মহান উচ্চস্থিতি, তাকে কে নিমন্ত্রণ প্রদান করতে পারে? শুকদেবজি ভগবত আনন্দে সদা মগ্ন, তন্ময়, জগৎ এবং জগতের কোনো বস্তু বা ব্যক্তির প্রতি তার দৃষ্টি নেই। সদা সর্বত্র একমাত্র ভগবত দৃষ্টি, ব্রহ্মদৃষ্টি, কৌপিন পর্যন্ত যার প্রয়োজন নেই, এমন মহান পুরুষকে কে নিমন্ত্রণ প্রদান করতে পারে? তথাপি শুকদেবজি মহারাজ বিনা নিমন্ত্রণে একমাত্র ভগবত প্রেরণায় পরীক্ষিতের নিকট এসে উপস্থিত হলেন। সৎ শিষ্যের নিকটে সদ্গুরুদেব এমনই ভাবেই আসেন। সুতরাং এটা স্পষ্ট যে আমরাও পরীক্ষিতের মতো সৎ শিষ্য হলে সদ্গুরুদেব আমাদের নিকট এসে দর্শন প্রদান করবেন বা ধরা দেবেন।
শাস্ত্রে এরূপ বর্ণনা রয়েছে, জগতে যত মহান ও বিশিষ্ট সন্ত রয়েছে তারা সবাই অমর। কাল তাদেরকে কোনরূপ আবদ্ধ বা বন্ধন করতে সমর্থ নহে, কেননা কালেরও কাল পরমাত্মার সঙ্গে তারা অতিশয় প্রেম করেছেন, তার সঙ্গে একাত্ম হয়েছেন। কাল তাঁদের ওপর কোনরূপ প্রভাব বিস্তার করতে পারে না। এরূপ মহান ও সিদ্ধ সন্ত আজও আকাশমণ্ডলে সূক্ষ্মরূপে বিচরণ করছেন। তারা বড় দয়ালু বলে আজও সৎশিষ্য পেলে তাদের আশ্রয় প্রদান করেন। ভগবান শ্রী শঙ্করাচার্য স্বামী, ভগবান শ্রী রামানুজাচার্য স্বামী, শ্রীধর স্বামীপাদ, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, আরও কত কত সূক্ষ্ম শরীরধারী মহান সন্ত আজও যোগ্য শিষ্য পেলে তাদের অভয় আশ্রয় প্রদান করেন। সদ্গুরুদেব কৃপা করে সৎশিষ্যের কাছে স্বয়ং আসেন। বস্তুত সদ্গুরুদেব এবং ভগবান একই এবং অভিন্ন। শাস্ত্রে কোথাও কোথাও এরূপ বর্ণনা রয়েছে যে ভগবানের চেয়ে সদ্গুরুদেবের স্থান আরও উপরে, অর্থাৎ সদ্গুরুদেব ভগবানের চেয়েও শ্রেষ্ঠ। আসলে ভগবানের সমান কেহ হতে পারেন না। ভগবান সর্বশক্তিমান, সর্বশ্রেষ্ঠ, এতে কোনরূপ সংশয়ের প্রশ্নই আসতে পারেন না। তথাপি সদ্গুরুকে গুরুত্ব ও মর্যাদা দেওয়ার জন্য কোনো কোনো গ্রন্থে সদ্গুরুর অতিশয় প্রশংসা করে বর্ণনা করা হয়েছে যে সদ্গুরুদেব ভগবানের চেয়েও শ্রেষ্ঠ। এর কারণও সেই সঙ্গে উল্লেখ করা হয়েছে। ভগবান মায়ার দ্বারা সংসারকে এমনভাবে রচনা করেছেন যে প্রায় সকল সাধারণ মানুষের মন সংসারে আসক্ত ও আবদ্ধ হয়ে আছে। মায়া ভগবানেরই শক্তি। ভগবান মায়ার সাহায্যে সংসারের বিষয়ের মধ্যে এমন আকর্ষণ ভরে দিয়েছেন যে বিষয় বড়ই ভালো লাগে, মিষ্টি মধুর লাগে। সংসারে বস্তুত সৌন্দর্য না থাকলেও মোহবশে জীব সংসারে সৌন্দর্য দর্শন করে এবং তা ভোগ করার চেষ্টা করে। সাধারণ পুরুষের মন এমনভাবে ভ্রষ্ট মোহগ্রস্ত হয়ে গেছে যে তাদের কাছে স্ত্রী শরীর পরম সুন্দর বলে মনে হয়। বস্তুত শরীর কি সুন্দর? এই শরীর মল মূত্র ভরা, প্রতি মুহূর্তেই শরীর হতে দুর্গন্ধ বের হচ্ছে। চোখ, নাক, কান প্রতিটি লোমকূপ থেকে সদা দুর্গন্ধযুক্ত ময়লা বহির্গত হচ্ছে। মানুষ রোজই তা পরিষ্কার করে থাকে, তথাপি এই শরীরের এটাই স্বাভাবিক অবস্থা। এই শরীরের মতো এমন মলিন বস্তু যেন আর দ্বিতীয় কিছু নেই।
রোজই পরিষ্কার করতে হয়, তথাপি অপরিষ্কার হয়ে পড়ে, সতত দুর্গন্ধ বের হচ্ছে। এই দুর্গন্ধকে ঢাকবার জন্য আজকাল মানুষ কত রকমের সুগন্ধিত তেল ব্যবহার করছেন। এতে কি হয়? হয়তো এক দু ঘন্টা পর্যন্ত এই দুর্গন্ধ ঢেকে থাকে, তারপর আবার যেই কে সেই। সাধারণ স্ত্রীর মন বলে, আহা পুরুষ শরীর কি সুন্দর। পুরুষের মন মনে করে, আহা স্ত্রী শরীর কি সুন্দর। হায়, এরূপ মোহ ভগবান কেন সৃষ্টি করেছেন? ভগবানের কি এমন ভাবনা যে সকল মনুষ্যই যদি ভগবানকে যথার্থ ভক্তি করে তাহলে তার বৈকুণ্ঠে অত্যন্ত ভিড় বেড়ে যাবে। তাই কি মোহগ্রস্ত জীব বৈকুণ্ঠে যেতে আগ্রহী না হয়ে সংসারে আসক্ত আবদ্ধ হয়ে পড়েছে? এজন্যই কি জীবের মধ্যে এরূপ মোহ ভগবান সৃষ্টি করে রেখেছেন? এরূপ ধারণা কারোর কারোর মধ্যে রয়েছে। আজকাল কিছু মোহগ্রস্ত মানুষ নখের মধ্যে, চুলের মধ্যেও সৌন্দর্য দেখে থাকে। ওরে, নখ এবং চুলের মধ্যে কি সৌন্দর্য রয়েছে? মন অশুদ্ধ বলেই এমন মনে হয়। শাস্ত্রে আছে, ভাত ও কোনো প্রকার খাদ্যের মধ্যে যদি চুল এসে যায় তাহলে চুলের স্পর্শে সেই খাদ্য অশুদ্ধ হয়ে যায়, তা আহার করা অনুচিত। বস্তুত নখ এবং চুল শরীরের মল। মানুষের মনকে ভগবানই সংসার ও সংসারের বিষয়ে এমনভাবে আসক্ত আবদ্ধ করে দিয়েছেন যে তারা আর ভগবত ভক্তি করতে চায় না। তাই সৎ গুরুদেব সৎ শিষ্যকে বুঝিয়ে বলেন, সংসার সুন্দর নয়, সংসারকে যিনি রচনা করেছেন তিনিই সুন্দর। আসলে না কোনো পুরুষ না কোনো স্ত্রী সুন্দর, মনের বিকার বাসনার জন্যই এরূপ ভাবনা হয়, ফলে জীব সংসারে আসক্ত আবদ্ধ হয়ে পড়ে। ভগবান শ্রেষ্ঠ অথবা সদ্গুরুদেব শ্রেষ্ঠ? আসলে গুরুতত্ত্ব ঈশ্বরতত্ত্ব দুই এক, তাই উভয়ই শ্রেষ্ঠ। কিন্তু সাধক জীবনে প্রথমে দুটি তত্ত্ব মেনে চলতে হয়। সদ্গুরুদেব সৎশিষ্যকে বুঝিয়ে বলেন, ভগবান পরম সুন্দর। তিন তিন শ্রেষ্ঠ দেবতা রয়েছেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই তিন দেবতা এক এক কাজ করে থাকেন, আর সদ্গুরুদেব একাই তিনটি কাজ করেন। ব্রহ্মা জগৎ সৃষ্টি করেন, বিষ্ণু পালন পোষণ করেন, শিবজি জগতের বিনাশ করেন।
উৎপত্তি স্থিতি বিনাশ এই তিন প্রকারের কাজ তিন দেবতা করে থাকেন, আর সদ্গুরুদেব একাই তিনটি কাজ করেন। তাই বলা হয় গুরুর ব্রহ্মা, গুরুর বিষ্ণু, গুরুর দেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। প্রথমত গুরুদেব ব্রহ্মাজির স্বরূপ। ব্রহ্মাজি জগতে সৃষ্টিকার্য করেন। সদ্গুরুদেব সৎশিষ্যের পবিত্র জন্ম প্রদান করেন। মাতা পিতা যে জন্ম প্রদান করে থাকেন তা পূর্ণ পবিত্র বলে ধরা হয় না। আর মানুষের যখন সদ্গুরুদেবের দর্শন হয়, সন্ত কৃপা করেন এবং যখন তিনি দীক্ষা প্রদান করেন তখনই পবিত্র জন্ম হয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত কোনো সন্ত কৃপা করেননি ততক্ষণ পর্যন্ত মানুষের জীবন পশু জীবনের সমান হয়ে থাকে। কুকুর সারাদিন এদিক সেদিক ঘুরে বেড়ায়। কিছু লোক এমন হয়ে থাকে যে সারাটি দিন অর্থ উপার্জনের জন্যই ব্যস্ত থাকে। ক্ষুধা পেলে কুকুর আহার করে, ক্ষুধা পেলে মানুষ আহার করে। তো আহার বিহার করেও যদি মানুষ ভগবানকে ভক্তি না করে, প্রভুর জন্য সাধনা না করে, তাহলে এরূপ মানুষ ও কুকুরের মধ্যে পার্থক্য কী? পশু পাখিদের মধ্যেও স্বামী স্ত্রীর মতো সম্বন্ধ হয়ে থাকে। পশু পাখিও যেন সংসার জীবন যাপন করেন। কুকুরের মধ্যে একটি সদ্গুণ দেখা যায়, যে প্রভুর কাছে আহার গ্রহণ করে তার কাছে কর্তব্য পালন করে, সারা রাত ধরে জাগরণ করে থাকে যাতে গৃহে চুরি না হয়। যে ভগবান জীবকে মানুষ শরীর প্রদান করেছেন, দর্শনের জন্য দৃষ্টি প্রদান করেছেন, আহারের জন্য অন্ন প্রদান করেছেন, সেই ভগবানের জন্য জীব যদি সাধন ভজন না করে তাহলে সেই ব্যক্তি কুকুরের চেয়েও অধম। কুকুর যার অন্ন গ্রহণ করে তার সেবা করে থাকে। কুকুরকে দুটুকরো রুটি প্রদান করলে লেজ নেড়ে কৃতজ্ঞতা থাক স্বীকার করে। আর যে ভগবান মানুষকে অন্ন, জল, বায়ু, আহার সামগ্রী প্রদান করেছেন, সেই মানুষ যদি ভগবানকে ভক্তি না করে, প্রেমের সঙ্গে পূজা না করে, তাহলে সেই ব্যক্তি পশুর চেয়েও অধম। সদ্গুরুদেবের প্রাপ্তি হলে মানবের মধ্যে মানবতা জাগ্রত থাকে। যতক্ষণ পর্যন্ত সদ্গুরুদেবের কৃপা হয়নি ততক্ষণ পর্যন্ত মানব পশুর সমান। দ্বিতীয়ত, গুরুদেব বিষ্ণু ভগবানের স্বরূপ।
বিষ্ণু ভগবান জগৎকে রক্ষা পালন পোষণ করেন। সদ্গুরুদেব সর্বকালে নিজ শিষ্যকে সর্বত্রভাবে রক্ষা করেন। এমন অনেক সন্ত আছেন যারা কখনো গুরু হতে ইচ্ছুক নন। গুরু হওয়া খুব ভালো নয়। শাস্ত্রে আছে, শিষ্য যদি পাপী হয় তাহলে যখন শিষ্যকে শাস্তি প্রদান করা হয় তখন ভগবান গুরুদেবকে জিজ্ঞাসা করেন, আপনার এই শিষ্যের নিকট হতে আপনি সেবা গ্রহণ করেছেন, আপনি এর পাপকে কেন বিনাশ করেননি? এই ক্ষেত্রে শিষ্যের পাপের জন্য সামান্য শাস্তি গুরুদেবকেও গ্রহণ করতে হয়। কোনো সন্তকে গুরুরূপে বরণ করা উত্তম। গুরুদেব সর্বদা শিষ্যকে রক্ষা করে থাকেন। গুরুদেব মনে করেন শিষ্যকে পরমাত্মার দর্শন করানোর পূর্ব পর্যন্ত আমি ঋণী হয়ে থাকব। গুরু যে কত মহান, কত নিঃস্বার্থবান এবং প্রেমী, বাৎসল্যে পরিপূর্ণ, তা একটি ঘটনা দ্বারা বর্ণন করা হচ্ছে। একবার এক গুরুদেব তার এক শিষ্যকে সঙ্গে নিয়ে জঙ্গলের রাস্তা ধরে অগ্রসর হচ্ছিলেন। রাস্তায় অন্ধকার নেমে এলো। সামনে অগ্রসর হওয়া আর সম্ভব হচ্ছিল না বলে তারা সেই রাস্তার পাশে একটি বৃক্ষের নিচে রাত্রে বিশ্রাম করার ব্যবস্থা করলেন। রাত্রে গুরু শিষ্য দুজন সৎসঙ্গ করে ভগবানের নাম জপ করে বৃক্ষের নিচে শয়ন করলেন। ভাগবতে উল্লেখ রয়েছে, সন্তগণের মধ্যে সত্যগুণ অধিক, তমগুণ কম বলে তাদের নিদ্রা কম কমে যায়। অধিক নিদ্রা অধিক তমগুণের জন্য হয়ে থাকে। নিদ্রালস্য প্রমোদত্থং তৎসুখম তামসং স্মৃতম। গীতা আঠেরো উনচল্লিশ। অনেক সন্তই তিন চার ঘন্টার বেশি নিদ্রায় ব্যয় করেন না। মধ্যরাত্রের সময় গুরুদেব জাগ্রত হয়ে ধ্যান করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, শিষ্য তখনও নিদ্রামগ্ন। সংসার যখন নিদ্রায় মগ্ন থাকে তখন সন্ত জাগ্রত হয়ে ভগবত ভজন করেন, আর সংসার যখন জাগ্রত থাকে তখন সন্ত যেন শয়ন করেন। যা সে নিশা সর্বভূতানাং তস্যাং জাগ্রতি সংযমী যস্যাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যতো মুনে। গুরুদেব ধ্যানের জন্য যখন প্রস্তুতি নিচ্ছেন তখন তিনি দেখতে পেলেন একটি সর্প দ্রুত শিষ্যের দিকে ধাবিত হচ্ছে। গুরুদেব সর্পটিকে থামিয়ে দিয়ে জিজ্ঞাসা করেন, কোথায় যাচ্ছ?
কেন যাচ্ছ? সর্পের ভাব ভাষা গুরুদেব বুঝতে সক্ষম ছিলেন। সর্প বললেন, আপনার এই শিষ্যটি পূর্বজন্মে আমার শত্রু ছিল, আমাকে মেরে ফেলেছিল। আমি সেই প্রতিশোধ নিতে ওকে মারবার জন্য এসেছি, ওকে দংশন করতে যাচ্ছি। দংশন করলে সে খুব কাঁদবে, তারপর ওর মৃত্যু হবে। গুরুদেব সর্পকে শান্ত করার উদ্দেশ্যে বললেন, দেখো, আমার শিষ্যের ভুল হয়ে গেছে, সে পূর্বজন্মে তোমাকে মেরেছিল, এজন্য আমি ক্ষমা চাইছি। আমার শিষ্যকে মেরো না, দংশন করো না। এখন ওকে মারলে তোমার কি প্রাপ্তি হবে? নিজে কাঁদা ভালো, কিন্তু অন্যকে কাঁদিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারে না। নিজে রোদন করলে পাপ নাশ হয়ে যায়, কিন্তু যে অন্যকে কাঁদায় তার কখনো সুখপ্রাপ্তি হয় না। সর্প বলল, মহারাজ, এইসব জ্ঞানের কথা আপনি নিজের কাছে রাখুন। আমি সর্প, আপনার জ্ঞান কথায় আমার কোনো শান্তি হবে না। সর্পজাতি অতিশয় ক্রূর হয়ে থাকে। সকল জীব নিজের সন্তানকে খুবই ভালোবাসে, কিন্তু সর্পজাতি এতই ক্রূর হয়ে থাকে যে অতিশয় ক্ষুধা লাগলে নিজের সন্তানকেই খেয়ে ফেলে। আমি সর্প, আমি নিজের বাচ্চাকেও প্রেম করি না। আপনার জ্ঞানের কথায় আমি শান্ত হচ্ছি না, আমি দংশন করবই। সর্প যখন দংশন করবেন বলেই স্থির করল, তখন গুরুদেব বললেন, শিষ্যের বদলে তুমি আমাকেই দংশন করো, আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি, কোনো প্রকার সুখ ভোগের আমার ইচ্ছা নেই। আমি এখন ধ্যানে বসলে তুমি আমায় দংশন করো, তোমার ইচ্ছা পূর্ণ করো, কিন্তু আমার শিষ্যটিকে দংশন করো না। সন্ত মৃত্যুকে ভয় করেন না। তিনি মৃত্যুকে কেন ভয় করবেন? তার ভয় করার কোনো কারণ নেই। যার মন গঙ্গা জলের মতো শুদ্ধ, তিনি ভালোভাবে অবগত আছেন যে মৃত্যু হলে তার ভয়ের বা ক্ষতির কোনো কারণ নেই, কেননা মৃত্যুর পরে তিনি অবশ্যই ভগবানের চরণে স্থান পাবেন, পুনঃ তাকে মাতৃগর্ভে জন্মগ্রহণ করতে হবে না। কিন্তু যার মন অশুদ্ধ, যার মনে বিষয় বাসনা রয়েছে, সেই ব্যক্তি মৃত্যুকে ভয় করে, কেননা পাপকর্মের ফলস্বরূপ মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে এবং বিষয় বাসনার সংস্কার নিয়ে মৃত্যুর ফলে তার পুনর্জন্ম অবশ্যম্ভাবী। শুদ্ধ চিত্ত সম্পন্ন সন্তের কাছে মৃত্যু আশীর্বাদ স্বরূপ, কেননা মৃত্যু তার প্রভুর সঙ্গে চিরতরে মিলন করিয়ে দেয়। তাই সন্ত সর্পকে বললেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি। আমি সিদ্ধ, কিন্তু আমার এই শিষ্যটি এখনো সাধক, এখনো তার ভগবত দর্শন হয়নি। যদি এর মৃত্যু হয় তাহলে এর দুর্গতি হবে। আত্মান বিদিত্বা অস্মান লোকাৎ প্রৈতিষ্য কৃপণা। যার আত্মস্বরূপের জ্ঞান হয়নি, যিনি যথার্থ রূপে পরমাত্মার দর্শন করেননি, তার মৃত্যু দুঃখ কষ্টের কারণ। সাধারণ জীব ভগবানকে জানে না, নিজের স্বরূপ জ্ঞানও নেই। তারা সংসারের বিষয় সুখে এতটাই আসক্ত ও আবদ্ধ যে নিজের স্বরূপ জ্ঞান তাদের নেই। আপনি কি নিজের স্বরূপকে কখনো দেখেছেন, বোধ করেছেন? একদিন জনৈক ব্যক্তি আমাকে বলছিলেন, আমি সব কিছু জানি, বিদেশে বহু বছর কাটিয়েছি, আমি সব কিছু দেখে নিয়েছি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি আপনাকে জানেন? নিজের স্বরূপকে দেখেছেন কি? উত্তর হলো না। যিনি নিজের স্বরূপকে জানেন না, তিনি জগৎকে কি জানবেন? সাধারণ জীব ঈশ্বরকে ও নিজের স্বরূপকে অবগত নয়। সদ্গুরুদেব নিজের জীবনের বিনিময়ে শিষ্যের জীবন রক্ষার জন্য সর্পকে পুনঃ পুনঃ বোঝাচ্ছেন। তাই হয়, সদ্গুরুদেব শিষ্যের নিকট হতে কিছু গ্রহণ করতে ইচ্ছা করেন না, অধিকন্তু তিনি শিষ্যের কল্যাণের জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত থাকে। পিতা পুত্রের মধ্যে এক স্বাভাবিক প্রেম থাকে, কিন্তু সূক্ষ্মে এতে স্বার্থ নিহিত থাকে। পিতা পুত্রকে ভালোবাসেন, কিন্তু মনে সূক্ষ্ম বাসনা থাকে যে বৃদ্ধাবস্থায় পুত্র আমার সেবা করবে, অর্থ উপার্জন করে আমাকে সহায়তা করবে। সুতরাং দেখা যাচ্ছে যে পিতা পুত্রের মধ্যে প্রেম ও ভালোবাসায় সূক্ষ্ম স্বার্থ থাকে, কিন্তু গুরু শিষ্যের প্রেম নিঃস্বার্থ। সদ্গুরুদেব শিষ্যের নিকট থেকেই কিছুই প্রাপ্তি ইচ্ছা করে না, বরং তিনি শিষ্যকে সর্বস্ব দান করেন। তিনি সদা নিরপেক্ষ হয়ে থাকেন। গুরু যদি শিষ্যের নিকট হতে কিছু প্রাপ্তির ইচ্ছা করেন, তাহলে তিনি শিষ্যের কল্যাণ কিভাবে করবেন? নিরপেক্ষ গুরুদেবই শিষ্যের কল্যাণ করতে পারেন। শিষ্যকেও নিষ্কাম হওয়া আবশ্যক। কোনো কোনো মানুষ গুরুর নিকট হতে জাগতিক বিষয় ভোগ প্রাপ্তির ইচ্ছা মনে এরূপ ভাবনা রাখেন যে মহারাজ উচ্চস্তরের পুরুষ, তাই তার আশীর্বাদে আমার অনেক অর্থপ্রাপ্তি হয়ে যাবে। সন্ত ধনসম্পত্তি প্রদান করে শিষ্যকে সুখী করেন না, তিনি পরম ধন ভজনানন্দ প্রদান করেন। তিনি বিষয়ানন্দ প্রদান না করে পরম ধন প্রদান করেন।
ধরুন কোনো শ্রীমান তার সৎ উপার্জিত ধন হতে আপনাকে কয়েক লাখ টাকা প্রদান করলেন এবং তাতে আপনি খুব সুখী হলেন। এরূপ কাজ কোনো শ্রীমান করতে পারেন, কিন্তু কোনো সন্ত অর্থ ধন দ্বারা কাউকে সুখী করতে সাহায্য করেন না। তিনি মানুষের অশুদ্ধ বা কলুষিত মনকে সংশোধন করে থাকেন। বেদে এরূপ বর্ণনা রয়েছে যে সমিত পানিং ক্ষত্রিয়ং ব্রহ্মনিষ্ঠম। শিষ্য হাতে সমিধ নিয়ে ক্ষত্রিয় ব্রহ্মনিষ্ঠ গুরুর কাছে যান। সমিধ দ্বারা অগ্নিতে হোম করা হয়। সমিধ সহ গুরুর কাছে যাবার অর্থ হল, সংসারে এখন পর্যন্ত আমি অনেক সুখ ভোগ করেছি, কিন্তু সুখ ভোগে আমার শাস্তি প্রাপ্তি হয়নি। আজ আমি হাতে সমিধ নিয়ে এসেছি, সংসারের সুখ আমি হোম করছি, এখন আর সুখ ভোগ করা নয়। তৃতীয়ত গুরুর দেব মহেশ্বরা। গুরুদেব শিবস্বরূপ। ভগবান শঙ্কর যখন জগতের বিনাশ করেন তখন প্রলয় হয়ে থাকে। এখন ভগবান শঙ্কর অতি শান্ত সৌম্য হয়ে নারায়ণের ধ্যান করছেন, আর প্রলয়কালে শিব রুদ্র রূপে পরিণত হয়ে সবাইকে বিনাশ করেন। প্রলয় কার্য শিবজি করে থাকেন। আর সদ্গুরুদেব যে মুহূর্তে সৎশিষ্যের মস্তকে তার কল্যাণকারী হস্ত প্রদান করেন, সেই মুহূর্তেই সেই শিষ্যের নিকট জগৎ প্রলয় হয়ে যায়। অর্থাৎ তখন শিষ্য জগৎকে আর সত্য বলে দর্শন করেন না। ছোট্ট একটা শিশু মায়ের নিকট হতে কোনো কারণে পৃথক হয়ে গেলে, দূরে সরে গেলে শিশুটি খুব কান্নাকাটি করে। সেই সময় শিশুকে টাকা পয়সা, মিষ্টি ইত্যাদি প্রদান করলে তার কান্না বন্ধ হয় না। মা যখন শিশুর কান্নার কথা জানতে পারেন তখন শীঘ্র শিশুর কাছে দৌড়ে আসেন। শিশুর কাছে এসে যে মুহূর্তে মা শিশুর মস্তকে বাৎসল্যপূর্ণ হস্তটি প্রদান করেন, শিশু সেই মুহূর্তে অনুভব করে যে মা এসেছে, এটা মায়ের স্নেহপূর্ণ হস্ত। শিশু তৎক্ষণাৎ নির্ভয় হয়ে যায়। তেমনি সদ্গুরুদেব নিজ অভয় কল্যাণকারী হস্ত শিষ্যের মস্তকে স্পর্শ করে তাকে চিরদিনের জন্য আপন করে নেন। তখন সেই সৎ শিষ্য আর জগতের থাকে না, স্থায়ী রূপে গুরুদেবের হয়ে যায়, সে আর জগৎ দেখতে পায় না। সহজ সমীরণ হতো হে রাম রোম সে রাম। সতত ভগবানের ধ্যান করলে তখন মন নারায়ণের হয়ে যায়। এরূপ মহাপুরুষ সদ্গুরু শিষ্যের মস্তকে হস্তদ্বারা স্পর্শ করলে তৎক্ষণাৎ পরমাত্মার দর্শন হতে পারে। তখন সেই শিষ্য জগৎ দেখতে পায় না।
শিবজি যখন জগৎ বিনাশ করেন তখন জগতের প্রলয় হয়ে থাকে, কিন্তু সদ্গুরুদেব এতই সামর্থ্যবান এবং শক্তিশালী যে শিষ্যকে যে মুহূর্তে কৃপা করেন সেই মুহূর্তে জগৎ থাকা সত্ত্বেও সৎ শিষ্যের নিকট আর জগৎ থাকে না, শিষ্য তখন আর জগৎ দেখতে পায় না। তাই বলা হয় সদ্গুরু একই সঙ্গে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তিনি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কাজ একাই করেন, তাই সদ্গুরুদেব ভগবান হতেও শ্রেষ্ঠ বলা হয়ে থাকে। তবে একথা বাস্তব সত্য, যদিও জগতে সাধারণ গুরু সহজেই প্রাপ্ত হয়ে থাকে, কিন্তু সদ্গুরুদেবের দর্শন শীঘ্র প্রাপ্তি হয় না। শব্দ দ্বারা যিনি জ্ঞান উপদেশ প্রদান করেন তিনি সাধারণ গুরু, আর তিনিই সদ্গুরুদেব যিনি নিজে সর্বকালে সব কিছুতে সৎ পরমাত্মার দর্শন করে থাকেন। শুধু তাই নয়, তিনি সৎ শিষ্যকেও তা করাতে পূর্ণ সক্ষম এবং তা করিয়েও থাকেন। ভক্তগণ, আজ আস্বাদন করলাম সদ্গুরু মহিমা। বারবার আস্বাদন করবেন, মনন করবেন, চিন্তন করবেন, ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।